দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার কোকা কবুতর। সবাই জানেন আমি কোকা কবুতরের আমার খামার। এই যে আমি একটা সেল পোস্ট দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে জোড়াটা, এটা হচ্ছে কালো কোকা। এই কালো কোকা হচ্ছে বাচ্চা সহ, মানে বেবি সহ যারা নেবেন, আমি একটা সেল পোস্ট দিয়েছিলাম, এক ভাই অর্ডার করেছে, ফিরোজ ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা চলে যাবে নাটোর হচ্ছে বনপাড়া। আরো এক জোড়া কালো কোকা কবুতর, এটা হচ্ছে বাচ্চা সহ কিন্তু যাবে এটা। আর আরো এক জোড়া হচ্ছে রানিং নিবে এবং নিউ অ্যাডাল, মানে বড় একটু বাচ্চা নিবে। এই যে এটা এটা তিতাস ভাই অর্ডার করেছে। এই যে দেখেন এই কালো, এই যে কালো, এই জোড়াটা চলে যাবে হচ্ছে ওই নাটোর বনপাড়া, একই জায়গা থেকে দুইজন রিসিভ করবে। আর আমার কাছে আছে আরো আপনার হচ্ছে অসংখ্য কোকা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেখেন ডিম বাচ্চা, কি পরিমাণে বাচ্চা, দেখেন প্রতিটা হচ্ছে জোড়ায় জোড়ায় হচ্ছে বাচ্চা উঠাইছে। এই দেখেন, দেখেন বাচ্চা উঠাইছে, এই যে নিচে বাচ্চা উঠাইছে, সব জায়গাতে বাচ্চা উঠাইছে। এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন, এখানে দেখেন বেবি, বেবি কিন্তু বড় হয়ে গেছে, এদেরকে আজকে আলাদা করব, ঠিক আছে? এই দেখেন এখানে চারটা আছে, কিন্তু বেবি বুঝতেই পারবেন না কোনটা। এই যে এই মধ্যেকার এটা একটা বেবি, আর দেখেন এই পাশের একটা বেবি। তো এই বেবি আলাদা করবো। আর এই সাদার বেবি যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, রানিংও দেওয়া যাবে, বেবিও দেওয়া যাবে আর কি। হচ্ছে সাদার বেবি, দেখেন কত সুন্দর দেখতে। এগুলো কিন্তু নিজের খাবার এরা নিজেই খায়। এই বেবিগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা এখন হচ্ছে আলাদা করে দিব, কি জন্য? এটা আলাদা করে দেওয়ার সাথে সাথে এদের বাবা মা আবার হচ্ছে ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে, বাচ্চা উঠাবে। এদের এখন এরা আলাদা নিজের খাবার খায়, এদের এখানে রাখবো। বেবির আমার রুম আছে যেটা, আসেন দেখাই। এই যে এটা এখানে রেখে দিব। আরো একটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এক জোড়া বেবি। এরা কিন্তু এখনো খাবার খাওয়া শিখেনি, মোটামুটি খাচ্ছে। এরা কিছুদিন পরে কিন্তু আবার খাবার খাবে, মানে 8 থেকে 10 দিন পরে এরা নিজের খাবার নিজে খেতে পারবে। এখন এই যে দেখাবো উপরে আপনাদেরকে, এর একটা বেবি উঠেছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছিল, আর একটা বেবি, এটাও ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক জোড়া, আর এই দেখেন এক জোড়া বাচ্চা। এটা হচ্ছে তিতাস ভাইকে দিব। দেখেন এদের কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর, একবার রানিং মাস্টার পেয়ার অরিজিনাল কোকা কবুতর। এই জোড়া, এই বাচ্চা, আর হচ্ছে এই জোড়া যাবে হচ্ছে ওই নাটোর বনপাড়া, ফিরোজ ভাই নিবে হচ্ছে, ফিরোজ ভাই একটা বাচ্চা সহ দেখালাম, আর এটা হচ্ছে তিতাস ভাই নিবে। এই যে কার্টন দেখতে পাচ্ছেন, সব কার্টন রেডি আর কি। এই যে এখন ধরতেছি, এটা হচ্ছে ফিরোজ ভাইয়ের জন্য। দেখেন এদের কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আরেকটা ধরি, বডি যেরকম আমি তো ধরতেই পারছি না। এই যে দেখেন এর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। দেখেন এদের যে চকচক চকচক করছে গোলার পাশ দিয়ে, এগুলো সব অরিজিনাল কোকা কবুতর। দেখেন এগুলো ব্ল্যাক, এই যে কার্টনে দিয়ে দিব।
এই যে কার্টনে সব ঢুকাই দিচ্ছি। এখন এদের যে সন্তান আছে, যে বেবি, এই দেখেন বেবিগুলো দিয়ে দিব তাদের। ভাই বেবি সহই অর্ডার করেছে যে ভাই আমাকে বেবি সহই দিবেন। বেবিগুলো দেখেন কত সুন্দর কিউট, মাশাআল্লাহ। এদের গোলা দেখছেন, এই বেবির থাকতে এদের এত সুন্দর কালার আসছে। এদের যখন বড় হবে, এদের যখন ম্যাচুইট হবে, এরা দেখতে কিন্তু আরো অনেক সুন্দর হবে। বেবি দিয়ে দিচ্ছি। এই যে তাহলে আমি হচ্ছে দুই কার্টুন করলাম। এটা হচ্ছে যাবে হচ্ছে দুইটাই বনপাড়াতে যাবে। এটা ফিরোজ ভাই অর্ডার দিয়েছে, বাচ্চা সহ একবারে রানিং। এটা হচ্ছে তিতাস ভাই অর্ডার দিয়েছে, একবারে এর বাচ্চাটা একটু বড় চাইছে আর কি। তো এটা হচ্ছে তিতাস ভাইয়ের, একই জায়গাতে যাবে, বনপাড়া নাটোরে যাবে। তো আমার খামার হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা। আমি সারা বাংলাদেশ মূলত এই কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই কোকা কবুতর পছন্দ করেন বা কোকা কবুতর নিতে চান, প্রবাসী ভাইয়েরা আছেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওর ক্যাপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমার এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ মূলত আমি কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।